রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইজতানিবুল খামরা ফাইন্নাহা উম্মুল খাবাইসা। পৃথিবীর মানুষ, নেশাদার দ্রব্য পান করো না, এটা হচ্ছে পাপের মা। পৃথিবীর মানুষ, তোমরা বিড়ি, তামাক, জর্দা, সিগারেট, গুল, নেশাদার দ্রব্য পান করো না। কেন? এইটা হচ্ছে পাপের মা। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা তাশরাবান্না খামরান ফাইন্নাহা রাসু কুল্লি ফাহিশাতিন। কখনো তোমরা নেশাদার দ্রব্য পান করো না, নিশ্চয়ই নেশাদার দ্রব্য পান করা হচ্ছে পাপের মূল, পাপের মাথা। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা তাশরাবিল খামরা, তোমরা নেশাদার দ্রব্য পান করো না, ফাইন্নাহা মিফতাহু শাররে, এটা হচ্ছে পাপের চাবি। সম্মানিত উপস্থিতি, ধারাবাহিক তিনটা হাদিস থেকে তিনটা বাক্য অনুবাদ করলাম। 1 নম্বরে তিনি বলেছেন, নেশাদার দ্রব্য পান করো না, এটা হলো পাপের মা। 2 নম্বরে তিনি বললেন, নেশাদার দ্রব্য পান করো না, এটা হলো পাপের মাথা। 3 নম্বরে তিনি বললেন, নেশাদার দ্রব্য পান করো না, এটা হলো পাপের চাবি। আমি অনুবাদক, আমি যদি আপনাকে বুঝাতে না পারি, তাহলে এটা আমার ব্যর্থতা। 1450 বছর থেকে এসব হাদিস হাদিস গ্রন্থে পড়ে আছে।